আপনার আব্বা আম্মা কোনো কিছু দাবি করছে বা কোনো কিছু চেয়েছে যে বাবা ঈদে বাড়িতে আসতে চাও?
বাবা মা তো চাওয়া পাওয়া অনেক থাকে সন্তানের কাছে, কিন্তু ওনারা চাইবে না, কারণ আমার সামর্থ্য অনুযায়ী ওরা চাইছে যেটুকু আমার দেওয়ার এটুকু দেবো। আর বাবা মা তো চাবে না কখনো ছেলের কাছে।
বাবা মা ঈদে কি চাইছে, আপনার ওয়াইফ কি চাইছে, আপনার ছেলে কি চাইছে?
বাবা মা শুধু চায় যে ভালোভাবে আমি যাতে বাড়ি যেতে পারি, কিছু লাগবে না। তবুও আমার যেটুকু সামর্থ্য এভাবে যেটুকু নিয়ে যাওয়ার এটুকু আমি নিয়ে যাচ্ছি।
আপনার ওয়াইফ কি চাইছে?
আমাকে শুধু বলছে না কিছু লাগবে না, আমি শুধু বাড়ি আসেন ভালোভাবে, এটাই, আর কিছু না।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের কি রিলেশনশিপের বিয়ে ছিল নাকি হচ্ছে পরিবার?
না, আমি আমার বাবা মার পছন্দের বিয়ে করছি।
তাও তো ছয় মাস পরে।
ছয় মাস পরে।
হ্যাঁ,
আগে ঈদ তাহলে বাড়িতে করা হয়নি কেন?
না এমনিতে যাই নাই, বাচ্চার স্কুল আছিল, এবারে ভালো ছুটি পাইছি।
আহ, গ্রামের বাড়ি কোথায়?
জয়পুরহাট, জয়পুরহাট।
হ্যাঁ, জয়পুরহাট।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেনে যাবেন। এই যে পরিবারের সাথে সবাই একসাথে ঈদ করবেন, কেমন মানে এর অনুভূতিটা কেমন?
অনেক ভালো, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, অনেক ভালো লাগবে। কত বন্ধু বান্ধব আছে, কতদিন দেখা সাক্ষাৎ হয় নাই।
এই যেখানে যাচ্ছেন গ্রামের বাড়িতে, সেখানে কারা কারা আছে আপনাদের কাছের?
মা আছে, বাবা আছে, শ্বশুর শাশুড়ি আছে, দেবর ননদ আছে, বোন আছে, ভাই আছে।
সবার সাথে একসাথে ঈদ করবেন।
হ্যাঁ,
ঈদের সময়টাতে আসলে কি করা হয় বা কি করেন কুরবানি ঈদে?
কুরবানিতে কি করবো, কুরবানি দেয়, কুরবানির মাংস টাংস কাটি, এগুলো নিয়ে আনন্দ। আত্মীয় স্বজন আসে, তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, তাদের কাছে যাই, এটাই তো আনন্দ।
আহ, এই যে ছুটি পাননি গত- বা গত ঈদে যাননি, আহ, এই সময়টা আসলে কেমন লেগেছে বা
আর যেহেতু যেতে পারিনি তো খারাপ লাগবেই, এই তো স্বাভাবিক।
কোরবানি গরু কিনছি এক লাখ টাকা দেয়।
এক লাখ টাকা দিয়ে।
সবার এই আনন্দ ফুর্তি খাই, কোনো সমস্যা নাই হাসি খুশির মধ্যে।
বাসায় যাওয়া হচ্ছে রোজার ঈদের পরে কোরবানির ঈদে। কোরবানির ঈদটা বলতে কোরবানির ঈদ তো ত্যাগের ঈদ, দেখা যাচ্ছে একটা দীক্ষার ঈদ। তো এই ঈদটা কাটে পরিবারের সাথে একসাথে বসে মাংস কাটাকাটি করে ভাগাভাগি করে সবার মধ্যে বিলি বন্টন করে এভাবে আর কি কেটে যায়। কোরবানির ঈদের জন্য তেমন করে কিছু কেনা হয় না, যা কেনা ছিল রোজার ঈদেই কেনাকাটা কমপ্লিট করছিলাম। তো যে আর কি কেনার প্ল্যান আছে যে এলাকা থেকে কিছু আর কি কিনবো,
খাবার দাবার বা কিছু
না খাবার টাবার এখান থেকে নিয়ে যাবো না, খাবার দাবার নিয়ে যাবো এখান থেকে আলাদা একটা হ্যাসেল হয়ে যায়। দেখা যাচ্ছে ওইখান থেকে এসে কাউন্টারে বসে থাকা, তারপর সেই খাবারগুলো নিয়ে আসে, খাবারগুলো নষ্ট হওয়ার চান্স থাকে, জ্যামে বসে থাকতে হয়, তো ওই জন্য খাবার টাবার নেওয়া হয় না আর কি। না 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 হয়রানির শিকার কিভাবে হবো বলেন, এখানে মনে করেন থাকতে থাকতে ইউজ হয়ে গেছে তো, তো সেইভাবে আর কি নতুন যারা আসে তাদের জন্য হয়রানির শিকার হতে হয়।
বাড়তি ভাড়া বা কোনো কিছু
না বাড়তি ভাড়ার চান্স তো নাই, কারণ আমরা তো মনে করেন অনলাইনে টিকিট কাটছি, তো অনলাইনে টিকিট কাটলে বাড়তি ভাড়ার সম্ভাবনাটা থাকে না।
ঈদ উপলক্ষে বাড়ায় না ভাড়া?
ঈদ উপলক্ষে বাড়ায় সেটা আপনার আগে থেকে ফিক্স করে দেয়, বলে দেয় আর কি, নোটিশ দিয়ে দেয়। বাট কিছু কিছু আছে আপনার যেগুলো মানে জায়গা থেকে বাড়ায় দেয়, তো সেইগুলো তো সমস্যা, মনে করেন অনলাইন তো আর ওই সিস্টেমটা থাকে না।
এমনিতে অন্যান্য সময় যে বাসায় যান বা বাড়িতে যান তখন যে ভাড়া থাকে তার চেয়ে এখন কেমন পার্থক্য আছে?
পঞ্চাশ টাকা বেশি।